এই হাদিস আমরা জীবনে শুনিনি, ছাত্র জীবনে কোনোদিন কোনো শিক্ষকের কাছে শুনিনি, কোনো মাহফিলে কোনোদিন শুনিনি, কোনো বক্তার মুখে কোনোদিন শুনিনি। আমরা যখন কোরআন হাদিস গবেষণা করেছি তখন এই হাদিসটা আমাদের চোখে ধরা দিয়েছে। আমরা কিছু কিতাবাদিতে পেয়েছি, কিন্তু এই হাদিসের উপরে আলোচনা খুব কম হয়েছে। যে জিবরাইল আমিন নবীকে এসে বললেন, আমি আপনাকে উপদেশ করব, আমি আপনাকে নসিহত করব, বলতে গিয়ে কঠোরতা অবলম্বন করব, আপনি কিছু মনে করবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা ঠিক আছে, আপনি বলেন কি বলবেন, আমি কিছু মনে করব না। তখন জিবরাইল আমিন শক্ত ভাষায় বললেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ইসমা শাইতা ফা ইন্নাকা মাইয়িতুন, শোনেন, আপনি যতদিন খুশি জীবন যাপন করেন, কোনো নিষেধ নেই, কোনো নিষেধাজ্ঞা নেই, কিন্তু নবী আপনি মনে রাখেন, আপনি মৃত্যুবরণ করবেন, আপনি মৃত্যুবরণ করবেন, আপনি মারা যাবেন। বলেন তো কে মারা যাবে? নবী, সবচেয়ে দামি রাসূল। পৃথিবীর কারো কাছে এই অনুমতি আসেনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মালাকুল মাউত আসলেন, সালাম করলেন, এরপরে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জি আল্লাহ তাআলা বলেছেন আপনি যদি দুনিয়ায় থাকতে চান আপনাকে রেখে যেতে, আপনি যদি যেতে চান আপনাকে নিয়ে যেতে, আপনি যেটা চান তা বলেন, তা করা হবে। মালাকুল মাউত এ কথা বললেন। জিবরাইল আমিন আসলেন, সালাম করলেন, আল্লাহর নবী, জি আল্লাহ তাআলা বলেছেন আপনি যদি দুনিয়ায় থাকতে চান আপনাকে দুনিয়ায় রেখে যেতে, আপনি যদি যেতে চান আপনাকে নিয়ে যেতে, তবে আল্লাহ আপনার জন্য অপেক্ষমান, আপনার জন্য অপেক্ষা করছে, আপনি থাকতেও পারেন যেতেও পারেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আচ্ছা ঠিক আছে, আমি আল্লাহর কাছে চলে যাব, আমি দুনিয়ায় থাকব না। যার থাকার অনুমতি ছিল তিনি দুনিয়ায় থাকতে পারেনি। অতএব পৃথিবীর কারো পক্ষে সম্ভব নয় দুনিয়ায় চিরস্থায়ীভাবে টিকে থাকা, ঠিক না? তাহলে আপনার ক্ষমতা কিসের? আপনার দাপট কিসের? আপনার এত বরত্ব কিসের? কিসের ক্ষমতা, কিসের দাপট? শুনে রাখেন, আপনার দাপটের কারণে আপনার ঘরে কেউ প্রবেশ করতে পারে না, আপনার আসবাবপত্র কেউ ধরতে পারে না, আপনার জামাটা কেউ হাতাতে পারে না, আপনার জিনিসপত্র কেউ হাতাতে পারে না। আপনি মনে রাখেন, যেদিন আপনার মৃত্যু হবে আপনার ঘর থেকে আপনাকে টেনে বের করবে, একবারের জন্য বলতে পারবেন না আমার ঘর থেকে আমাকে টেনে বের করে কে? আপনার শরীর থেকে আপনার পোশাক খুলে ফেলে দিবে, একবারের জন্য বলতে পারবেন না আমার শরীর থেকে আমার পোশাক খুলে ফেলে কে? আপনাকে কাপড় দিয়ে ঢেকে দেওয়া হবে, পানি দিয়ে গোসল করানো হবে, আপনি একবারের জন্য বলতে পারবেন না পানি গরম হয়ে গেছে, আর একটু ঠান্ডা হলে ভালো হতো, একথা বলার ক্ষমতা থাকবে না। আপনি মানুষের জানাজার সলাত আদায় করেছেন, পরিস্থিতি উল্টে গেছে, আজকে মানুষ আপনার জানাজার সলাত আদায় করবে, আপনাকে কবরস্থানে নিয়ে যাওয়া হবে, আপনাকে দাফন করা হবে, আপনাকে মাটিতে রেখে দেওয়া হবে। আপনি একবারের জন্য বলতে পারবেন না, ইস আজকে শেষবারের মতো দুনিয়ার আকাশটা দেখে নেই, আর তো কোনোদিন দুনিয়ার আকাশটা দেখতে পারবো না। এই কথা আপনি বলতে পারবেন না, আপনার বলার ক্ষমতা থাকবে না। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আকসিরু যিকরা হাজিমিল লাযাত, স্বাদ বিনষ্টকারী, আনন্দ নষ্টকারী, যেই বস্তু স্বাদ নষ্ট করে দেয়, যেই বস্তু আনন্দ নষ্ট করে দেয়, যেই বস্তু আহ্লাদ নষ্ট করে দেয়, যেই বস্তু সব কিছু নষ্ট করে দেয়, এইটার কথা বেশি বেশি করে স্মরণ করো। ইয়ানিল মাউত, এটার নাম হলো মৃত্যু। বলেন তো এটার নাম কি? মৃত্যু। আস্তিক বলেন, নাস্তিক বলেন, মোরতাদ বলেন, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, হিন্দু বলেন, গ্রিক বলেন, যত ধর্মের লোকের আছে, তারা যদি পৃথিবীর সমস্ত কিছুকে অস্বীকার করে, একটা জিনিসকে অস্বীকার করতে পারে না, সেটার নাম হলো মৃত্যু। এই জন্য প্রত্যেকটা মানুষ মারা যাবে। জিবরাইল, মিকাইল, ইসরাফিল, মালাকুল মাউত, মালাক রেজওয়ান, যত মালাক ফেরেশতা রয়েছে সবাই, যত প্রাণী রয়েছে সবাই, আসমানে, জমিনে, পৃথিবীতে, পৃথিবীর বাহিরে, যা মানুষ জানে, যা মানুষ জানে না, যা আল্লাহর জ্ঞানে রয়েছে, সমস্ত প্রাণী মৃত্যুবরণ করবে। একমাত্র আল্লাহ ছাড়া কারো পক্ষে বেঁচে থাকা সম্ভব নয়। এই জন্য মৃত্যু সবচেয়ে দামি কথা, সত্য কথা। তাই জিবরাইল আমিন নবীকে বললেন, নবী আপনি মারা যাবেন, যা খুশি করেন, যা খুশি করেন, যতদিন খুশি জীবনযাপন করেন, কিন্তু মনে রাখবেন আপনি মারা যাবেন। ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ওয়াহাবিব মান আহবাবতা ফাইন্নাকা মাফারিকুহু, আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কোনো অসুবিধা নেই, কোনো নিষেধাজ্ঞা নেই, আপনাকে নিষেধ করা হচ্ছে না, আপনি যে কারোর সাথে বন্ধুত্ব করতে পারেন। আপনার বন্ধু হতে পারে পুরুষ কোনো ব্যক্তি, আপনার বন্ধু হতে পারে নারী কোনো ব্যক্তি, আপনার বন্ধু হতে পারে সম্পত্তি, আপনার বন্ধু হতে পারে টাকা পয়সা অর্থ সম্পদ, এগুলো আপনার বন্ধু হতে পারে। কিন্তু মনে রাখেন, যেদিন আপনি মারা যাবেন ওই দিন আপনি আপনার বন্ধুকে রেখে চলে যাবেন, আপনার বন্ধু আপনাকে রেখে চলে যাবে। ঠিক না? আপনারা কি মনে করেন নিয়ে যেতে পারবেন? আপনার এত আদরের বন্ধু, পৃথিবীতে সবচেয়ে নিঃস্বার্থভাবে যদি কেউ ভালোবাসে তাহলে সে হলো মা। মায়ের চাইতে নিঃস্বার্থ ভালোবাসা পৃথিবীতে কেউ বাসতে পারে না। আপনি যদি অসুস্থ হয়ে থাকেন, আপনার শিওরে মা বসে থাকে, মা কান্নাকাটি করে আর আল্লাহকে বলে, আল্লাহ তুমি আমাকে এই রোগ দিয়ে দাও, আমার সন্তানকে সুস্থ করে দাও, আমার সন্তানকে ভালো করে দাও। কিন্তু আপনি যেদিন মারা যাবেন, দুনিয়া থেকে চলে যাবেন, তখন আপনার মাও আপনার সাথে কবরে যাবে না। এজন্য আল্লাহর নবীকে বললেন, আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কিন্তু মনে রাখেন আপনাকে একা যেতে হবে, আপনি কাউকে নিয়ে যেতে পারবেন না, আর সেও আপনার সাথে যাবে না। তবে সালাফরা বলতেন, একটা জিনিসকে যদি বন্ধু বানাতে পারেন তাহলে সেটা আপনার সাথে কবরে যাবে, সেটা হলো নেক আমল। যদি নেক আমলকে বন্ধু বানাতে পারেন, কেউ যদি আপনার সাথে কবরে না যায় তাহলে নেক আমল আপনার সাথে কবরে যাবে, ঠিক না? আপনারা কি মনে করেন নেক আমল যাবে না? যাবে না? যাবে। এই জন্য বন্ধু যদি বানাতেই হয় তাহলে নেক আমলকে বন্ধু বানান, শত্রু বানায়েন না। শত্রু যদি হয় বদ আমল, তাহলে আপনি কবরে গেলে আপনার সাথে শত্রু যাবে, সেটা হলো বদ আমল। বদ আমলকে বন্ধু বানায়েন না, নেক আমলকে বন্ধু বানান, তাহলে আপনার কিছু লাভ হবে। তাই জিবরাইল আমিন নবীকে বললেন, আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কিন্তু মনে রাখেন আপনি তাকে রেখে চলে যাবেন, সেও আপনাকে রেখে চলে যাবে। ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ওয়ামাল মা শিতা ফাইন্নাকা মাজজিয়ুন বিহি, মাজজিয়ুন মুজজান দুটাই পড়া যায়। আল্লাহর নবী জি, আপনি যা খুশি কাজ করেন, যেই কাজ করতে মনে চায় ওই কাজ করেন, কিন্তু মনে রাখেন আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন, আল্লাহর সামনে দণ্ডায়মান হবেন। আপনি যা করবেন তার প্রতিফল পাবেন, আপনাকে তার প্রতিফল দেওয়া হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভয়ঙ্কর বাক্য বললেন, আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন। কে দাঁড়াবে? মুহাম্মদ, সবচেয়ে দামি রসুল, যার গুনাহ নেই, যিনি মাসুম, যিনি নিষ্পাপ, তিনি নাকি আল্লাহর সামনে দাঁড়াবেন। জিবরাইল এ কথা বললেন। আচ্ছা বলেন তো, তিনি যদি দাঁড়ায় আমরা দাঁড়াবো না? কথা বলেন, আমরা দাঁড়াবো না? অবশ্যই আমাদেরকে দাঁড়াতে হবে। আমি মাঝে মধ্যে চিন্তা করি, মানুষ হাদিস ভুলে যায় কিভাবে? মিশকাতের পাঁচ হাজার একশো সাতানব্বই নম্বর হাদিস পড়লেই শরীরের পশম দাঁড় হয়ে যায়, যেখানে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, লা তাজুলু কদাম ইবনি আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা ইসআল আন খামসিন। কিয়ামতের দিন আদম সন্তান যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর না দিতে পারবে ততক্ষণ পর্যন্ত তাদের পা নড়াতে পারবে না, ইচ্ছা করলে পা নড়াতে পারবে না, আগে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। আন উমরিহি ফিমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া আনফাকাহু ওয়া মাযা আমিলা ফিমা আলিমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার পুরো বয়স আল্লাহকে বুঝিয়ে দিতে হবে। আমি তোমাকে ষাট বছর দিয়েছিলাম, আমি তোমাকে সত্তর বছর দিয়েছিলাম, আমি তোমাকে সত্তর পঞ্চাশ আশি দিয়েছিলাম, তুমি এই বয়সে কি করেছো আমাকে তা বুঝিয়ে দাও। দুই, আমি তোমাকে যৌবনকাল দিয়েছিলাম, তুমি এই যৌবনকাল কার জন্য ব্যয় করেছো বুঝিয়ে দাও। আমি তোমাকে যৌবনকাল দিয়েছিলাম আমার ইবাদত করার জন্যে, আমার দাসত্ব করার জন্যে, কিন্তু তুমি আমার দাসত্ব না করে, আমার ইবাদত না করে আরেক মেয়ের পিছনে ঘুরে তুমি তোমার ইজ্জতকে, সম্মানকে নষ্ট করে দিয়েছো। তুমি কেন আর এক মেয়ের সাথে জিনা করতে গেলে? হে মেয়ে, তুমি কেন আর এক ছেলের সাথে জিনা করতে গেলে? তোমার যৌবনকাল সবচেয়ে দামি সময়, তুমি ওই সময় আল্লাহর ইবাদত করবে, আল্লাহকে ডাকবে, আল্লাহর কথা মতো চলবে, কিন্তু তুমি না করে প্রেম করে আর কি জিনা করে আরো কত কিছু করে। আমি তো ভালোবাসা বলি না, কেন ভালোবাসা বলা যায় না? একটা ছেলে আর একটা মেয়ে, এর ভিতরে ভালোবাসা হয় না, এই দুজনের মধ্যে জিনা হয়। কি হয়? জিনা। এদের মধ্যে ভালোবাসা হয় না। এই জন্য ভালোবাসার শব্দকে অপমান করা হবে যদি বলা হয় এই দুই ছেলে মেয়ে ভালোবাসাবাসি করে, তাহলে ভালোবাসা শব্দের উপরে অপমান করা হবে। এই জন্য বলতে হবে এই দুইটা ছেলে মেয়ে জিনা করে। তা আল্লাহ তো তোমাকে জিনা করার জন্য পাঠায়নি, আল্লাহ তোমাকে পাঠিয়েছে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্যে, আল্লাহ তোমাকে পাঠিয়েছে আল্লাহর তাওহীদ প্রতিষ্ঠা করার জন্যে, আল্লাহ তোমাকে পাঠিয়েছে আল্লাহর ইবাদত করার জন্যে, আল্লাহর দাসত্ব করার জন্যে, আল্লাহর বন্দিগি করার জন্যে। কিন্তু তুমি এই যৌবনটাকে নিয়ে গানের পিছনে দিচ্ছ, সুদের পিছনে দিচ্ছ, তারপরে নিশা পান করার পিছনে তুমি তোমার সময়কে ব্যয় করছো। তাহলে তোমার পুরো জীবনের যৌবনকাল আল্লাহকে বুঝিয়ে দিতে হবে। তিন, সম্পত্তি কোথায় থেকে আয় করেছে এটা আল্লাহকে বুঝিয়ে দিতে হবে। চার, সম্পত্তি কোথায় ব্যয় করেছে এটা আল্লাহকে বুঝিয়ে দিতে হবে। পাঁচ, এলেম অনুযায়ী কি আমল করেছে। সে জানতো সুদ খাওয়া হারাম, তাহলে কি সুদ ত্যাগ করেছিল? সে জানতো ঘুষ খাওয়া হারাম, তাহলে কি ঘুষ ত্যাগ করেছিল? সে জানতো মিথ্যা বলা হারাম, তাহলে কি মিথ্যা ত্যাগ করেছিল? সে জানতো গীবত করা হারাম, তাহলে কি গীবত ত্যাগ করেছিল? সে যা জানতো ওই অনুযায়ী আমল করেছিল কিনা এটা বুঝিয়ে দিতে হবে। পাঁচটা জিনিস বোঝাতে হবে। এক, পুরো বয়স বুঝিয়ে দিতে হবে। দুই, যৌবনকাল বুঝিয়ে দিতে হবে। তিন, সম্পত্তি উপার্জন করেছে কোথায় থেকে বুঝিয়ে দিতে হবে। চার, সম্পত্তি ব্যয় করেছে কোথায় তা বুঝিয়ে দিতে হবে। পাঁচ, এলেম অনুযায়ী কি আমল করেছে তা বুঝিয়ে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত বুঝাতে না পারবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ নড়তে দিবে না।
ইচ্ছা করলে হাত নড়াতে পারবে না, ইচ্ছা করলে মাথা নড়াতে পারবে না, ইচ্ছা করলে বডি নড়াতে পারবে না, ইচ্ছা করলে পা নড়াতে পারবে না, হাত নড়াতে পারবে না, মাথা নড়াতে পারবে না, বডি নড়াতে পারবে না, পা নড়াতে পারবে না, কোনো অঙ্গ প্রত্যঙ্গ নড়াতে পারবে না, যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর না দিতে পারবে। এই জন্য জিবরাইল আমিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন, অতএব সাবধান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো খারাপ কাজ করে না, সাদার দ্রব্য পান করো, ইচ্ছা করলে আরো যত পাপ আছে সব করো, কিন্তু মনে রাখো তোমাকে একদিন তোমার রবের সামনে দাঁড়াতে হবে। আপনারা কি মনে করেন দাঁড়াতে হবে না? দাঁড়াতে হবে না? হবে না? অবশ্যই হবে। কিন্তু বুঝি না আমাদের ভিতরে ওই ভয় কেন নাই। সাহাবীদের ভিতরে ওই ভয় ছিল। সাহাবীদের ভিতরে ভয় ছিল মানে সাহাবীদের ভিতরে এত ভয় ছিল আল্লাহর সামনে দাঁড়াবে, এত ভয় ছিল। মাইজ বিন মালিক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিনা করে আসলেন। আল্লাহর নবী, জি আমি জিনা করেছি, আপনি আমাকে পবিত্র করেন। আরে যাও যাও যাও, চলে যাও, আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, আল্লাহ মাফ করে দিবে, ক্ষমা করে দিবে। চলে গেলেন। দ্বিতীয়বার আবার ফিরে আসলেন। আল্লাহর নবী, জি আমি জিনা করেছি, যাও চলে যাও, আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ মাফ করে দিবে, আল্লাহ ক্ষমা করে দিবে। তৃতীয়বার আবার চলে আসলেন। আল্লাহর নবী, জি আপনি আমাকে পবিত্র করেন, তুমি কি আমার কথা বুঝতে পারো না? আমি তোমাকে বললাম আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, আল্লাহ মাফ করবে, ক্ষমা করবে। চলে গেলেন। চতুর্থবার আবার ফিরে আসলেন। আল্লাহর নবী, জি আপনি আমাকে পবিত্র করেন। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেগে গেলেন। রেগে গিয়ে মায়েজকে আর কিছু বললেন না, সাহাবীদের দিকে ইঙ্গিত করে বললেন,